আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। বারোবাজার গরুর হাটে দর্শক আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো। ষাঁড় বাছুর গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বাজার দরটা জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে দর্শক। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জাতের গরু?
এ দেশি গরু, দেশ।
দেশি গরু। দর্শক আপনারা শুনলেন দেশি জাতের ষাঁড় গরু। বয়স কত মাস আনুমানিক?
বয়স দেড় বছর।
দেড় বছর বয়স। শুনলেন দর্শক আপনারা, দেড় বছর বয়স। দেখতে পাচ্ছেন গরুটার গ্রোথ অনেক ভালো। যখন কুড়াই করবেন দেখে বুঝে যাচাই করে গরু কুড়াই করবেন। গরু নাকের উপরে ঘাম ঘাম আছে কিনা, কান গুঁড়ো নাড়াচ্ছে কিনা, খাবার খাচ্ছে কিনা, গোটা সুস্থ আছে কিনা নাকি।
হ্যাঁ,
বয়স কত মাস?
বয়স ওই দেড় দুই বছর, দুই বছর হয়েছে।
আপনি গরুটার দাম চাচ্ছেন কত? সত্তর হাজার। দর্শক আপনারা শুনলেন সত্তর হাজার টাকা দাম চাচ্ছে ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড় গরু। দাম কত উঠেছে এখনো পর্যন্ত?
ষাট হাজার।
ষাট হাজার। কয়টা নাচছেন গরু?
হ্যাঁ, একটা
গরু কয়টা নাচছেন? একটাই। দর্শক ষাট হাজার টাকা দাম উঠেছে। শুনলেন কালো জাতের গরু। নিয়াত কত বেচা বিক্রির কাকা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, কুরাত জাতের ষাঁড় গরু মনে হচ্ছে। কুরাত জাত কাকা? কুরাত জাত, কুরাত জাতের গরু আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক বেচা বিক্রি চলতেছে, দামাদামি চলতেছে। কত মাস বয়স এটা কাকা?
দাম যাচ্ছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন চাচ্ছেন। বয়স কত মাস?
এক দেড় বছর
দেড় বছর। দাম উঠেছে কত?
পঞ্চাশ ভাঙতে আছে, পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
পঞ্চাশ ভাঙতে বলতেছে, আপনি পঞ্চাশ হলে ছাড়বেন। দর্শক আপনারা শুনতে পেলেন পঞ্চাশ হলে গরুটা ছাড়ে দিবে। দেখতে পাচ্ছেন। বাজার কেমন যাচ্ছে? বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না,
ভালো না। কারণ কি?
কারণ চৈত মাসে প্রতিবারই বাজার খারাপ যায়,
চৈত মাসে বাজার খারাপ যায়, তাই তো? অনেক গরম,
আর ধান মান উঠলে আবার বাজার ভালো হবে।
ধান উঠলে ভালো হবে। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে ষাঁড় গরুর হাট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দামাদামি বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাকা চাচ্ছেন কত? বাহান্ন। অনেক গরম। দর্শক শুনলেন বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে খামার উপযোগী ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন। জাত কি?
এ জাত পুরা জাত
কুরাস, দেশি। দেশি। কত মাস বয়স বলতে পারবেন?
তা প্রায়
বছর খানিক। শুনলেন দর্শক, বছর খানিক বয়স, দেশি জাত দেখতে পাচ্ছেন, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। মাথা দেখুন। দাম উঠেছে কত? বিয়াল্লিশ উঠেছে। নিয়ত কত? পঁয়তাল্লিশ। শুনলেন, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা জাত কি?
এবারে দাম তো আছে পঁচাত্তর।
দাম পঁচাত্তর হাজার টাকা। শুনলেন দর্শক, জাত কি? জাত
কুরাস।
জাত কি? কুরাস। কুরাস জাতের গরু দেখতে পাচ্ছেন দর্শক, কুরাস জাত। বয়স কত মাস আনুমানিক?
এই দুই বছর।
দুই বছর। কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি দাম
পঁয়ষট্টি নিবে।
পঁয়ষট্টি।
চাইছে, পঁচাত্তর বিক্রি পঁয়ষট্টি।
দর্শক শুনলেন, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, পঁয়ষট্টি হলে বিক্রি করবে। খামার উপযোগী ষাঁড় গরু।